নমস্কার, বেঙ্গল এক্সপ্রেস টিভিতে আপনাদের স্বাগত। আমি সরোজ চক্রবর্তী। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যেখানে, সেটা এইখানে সামনে সোমবার এখানেই একটা মঞ্চ, সে মঞ্চ তৈরি হবে 21শে জুলাই উপলক্ষে। সে মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনে উপস্থিত থাকবেন। দুজনে কি বলেন সেই ব্যাপারে মানুষের কৌতূহল কিন্তু রয়েছে। এই কারণে কৌতূহল রয়েছে যে সম্প্রতি বহু ঘটনা বাংলার বুকে ঘটে গেছে, যেখানে মানুষ কিন্তু আঙুল তুলে দেখাচ্ছে যে শাসক দল ঠিক জায়গায় নেই, মুখ্যমন্ত্রী সব দিকে নজর দিতে পারছেন না ঠিকঠাক। এই মুখ্যমন্ত্রীর সমালোচনা এত তীব্র হয়ে এখন উঠেছে যে খোদ এবিপি আনন্দ খুললে আপনারা দেখতে পাবেন। সবচেয়ে বড় কথা যে বিরোধীদের বক্তব্য হিসাবে সুমন দে, সাংবাদিক সুমন দে যে বক্তব্য তুলে ধরেন, সেই বক্তব্যকে আমরা যেমন সমর্থন জানাই যে রাজ্য সরকারের ত্রুটিগুলো তুলে ধরা মানে রাজ্য সরকারের বিরোধিতা নয়। রাজ্য সরকারকে আমরা সবসময় স্মরণ করাতে চাই যে শুধু আরজি করে ঘটনা নয়, নানা দুর্নীতি, নানা শোষণ এবং সবচেয়ে বড় কথা যে বোমাবাজি, ভাঙড়ের যে ঘটনা ঘটেছে, শুধু ভাঙড় না, গোটা রাজ্যের মধ্যে প্রচুর ভাঙড় হয়ে রয়েছে। এই ভাঙড় মানে অস্ত্রের যে ভাণ্ডার, যে নিষিদ্ধ অস্ত্র নানা জায়গায় মজুদ রয়েছে, বিশেষ করে বিশেষ একটি সম্প্রদায়ের দখলে এমন সব অস্ত্র রয়েছে, কালো টাকা রয়েছে, যেগুলো তারা নিজেদের দলের প্রতি ব্যবহার করছেন। মানে এখন বলা হচ্ছে মরছে তৃণমূল, মারছে তৃণমূল। এই জায়গায় দাঁড়িয়ে এবং যে বলা হচ্ছে যে মুসলিম তোষণ, মুসলিম ভোটটার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় সজাগ থাকেন এবং তাদের তোষণ করেন। এই যে মুসলিম তোষণ থেকে শুরু করে চারিদিকে যে গণ্ডগোল, বোমাবাজি বলুন, খুন খারাপি বলুন, এগুলোর বিরুদ্ধে রাজ্যে যেমন সবাই যেমন সচেতন হয়ে আছে, সবাই যেমন আতঙ্কিত হয়ে আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি কি বলেন 21শে জুলাই তো মানে দলের পক্ষে এবং সরকারের পক্ষে কি বলেন সেটার দিকে সবাই তাকিয়ে আছেন। কি বলতে পারেন? প্রথম কথা, 26-এর যে নির্বাচন, সে তার ঘন্টা এই 21শে জুলাই তিনি বাজাবেন। নির্বাচনী যেটা বলি আমার দামামা, এই মঞ্চ থেকে 26-এ নির্বাচনী দামামা বাজাবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের সব জায়গায় যে স্বচ্ছতা রয়েছে এটাকে তিনি তুলে ধরার চেষ্টা করবেন। বিরোধীরা যতই যেই কথা বলুক বা সাধারণ মানুষ তারও যেভাবে বিরক্ত হয়ে আছে এই সরকারের প্রতি এবং রাজ্যের তৃণমূলের যে শাসক দল তাদের প্রতি, তাদের তোলাবাজি থেকে শুরু করে তাদের মধ্যে দলাদলি, সংঘর্ষ, এসব নিয়ে মানুষ যেমন চিন্তিত, দুশ্চিন্তায় রয়েছে, পাশাপাশি এটাও মানুষ জানতে চাইছে যে মুখ্যমন্ত্রী নতুন কিছু বার্তা দেবেন কিনা, শুধু নিজের পক্ষে ঝোল টেনে কথা বলবেন নাকি তিনি যে যারা তৃণমূলের মধ্যে আজকে তৃণমূলের মধ্যে তোলাবাজি, খুন খারাপি করছেন তাদের কোনো বিশেষ বার্তা দেবেন কিনা, এটার দিকে সবাই তাকিয়ে রয়েছেন। আমরাও তাকিয়ে রয়েছি এই কারণে যে মিডিয়ায় আপনারা লক্ষ্য করে দেখবেন, মিডিয়ায় একটা বড় অংশ কিন্তু মমতার কাজের প্রতি, তার সরকারের কাজের প্রতি আস্থাশীল নয় এবং সেটা প্রতিটি চ্যানেল বলবো না, অনেক চ্যানেল কিন্তু এই চ্যানেল এবং সংবাদপত্র যাদের বলা হয় যে মমতা তোষণ করে এইসব সংবাদপত্র, তাদের মধ্যেও কিন্তু এখন এই বক্তব্যটা খুব স্পষ্ট হচ্ছে যে মিডিয়া কিন্তু এখন মমতার সব কথাতে সায় দেয় না। বিশেষ করে এবিপি আনন্দ, আমি যেহেতু তারা নিরপেক্ষতার একটা প্রতীক হিসেবে ধরা হয়, অন্যান্য দল আর বাংলা একটা বিজেপির ঘেঁষা একটা চ্যানেল বলা হয়, সেইখানে দাঁড়িয়ে আমরা 21শে জুলাই মুখ্যমন্ত্রীর মুখ থেকে কি শুনবো, তিনি কি বলবেন, মানুষকে নির্ভয়ে থাকার জন্য আশ্বাস দেবেন, না এই যে নানা দিকে তোলাবাজি চলছে, খুন খারাপি চলছে, তার বিরুদ্ধে তিনি গর্জন করবেন? কারণ প্রতিটি ঘটনায় দেখা গেছে মুখ্যমন্ত্রী নয় জানেন না অথবা পরে জানেন, মুখ্যমন্ত্রীর চারপাশে যারা রয়েছেন তারা মুখ্যমন্ত্রীকে নানাভাবে ভুল বোঝানোর চেষ্টা করেন। এই ভুল বোঝানোটা মমতা ক্রমশ কিন্তু অন্যের কথা শুনতে শুনতে প্রকৃত ঘটনা থেকে সরে থাকেন এবং যখন প্রকৃত ঘটনা ঘটেন তখন তিনি ষড়যন্ত্র চক্রান্ত বলে সেটাকে উড়িয়ে দেন। কিন্তু এবার সময় এসেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব বলুন, তোলাবাজি বলুন, কাটমানি বলুন, কয়লা চোর, গুরু চোর, এইগুলো নিয়ে যেগুলো বলা হচ্ছে তার বিরুদ্ধে তিনি সোচ্চার যদি না হন তাহলে নির্বাচন সবসময় শেষ কথা নয়। নির্বাচনে তিনি হয়তো জিততে পারেন, কিন্তু মানুষের কাছ প্রতি মানুষের মনে তার যা জায়গা ছিল বা আছে সেটা থাকবে কিনা আগামী নির্বাচনের আগে সেটাই দেখার বিষয়। মানুষ কিন্তু মমতার উপর যেমন আস্থা রেখেছিলেন, পরিবর্তন চেয়েছিলেন, এখন মানুষ মমতার উপর আস্থা, সেই আস্থা রাখতে পারছেন না। কেন তিনি দলের নিয়ন্ত্রণটা আর সেই আগের জায়গায় রাখতে পারেননি। দলের মধ্যে যা যা ঘটছে তিনি জানছেন অনেক পরে এবং তাকে জানানো হচ্ছে অনেক পরে। পুলিশের ভূমিকা যেটা সবচেয়ে বড় ভূমিকা, তিনি পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী, পুলিশের ভূমিকাও এখন যে জায়গায় এসে দাঁড়িয়েছে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তা পুলিশের পক্ষে কথা বললে সেটা ভালো দেখাবে না, এবং পুলিশের বিরুদ্ধে যদি তিনি কথা বলেন তাহলে সেটা বুঝতে হবে যে সেই বার্তাটা পুলিশ মহলে যাচ্ছে কিনা। এর আগে মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে সেখানে তিনি এসপির বিরুদ্ধে বলেছিলেন অপদার্থ একটা এসপি, কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি। এবারে আমরা দেখতে চাই তিনি কি ব্যবস্থা নিচ্ছেন। শুধু বক্তৃতা দিয়ে যাবেন, তিনি তৃণমূল কর্মীদের উত্তেজিত করবেন, বিরোধীদের বিরুদ্ধে তিনি উস্কে দেবেন এবং মুসলিমদের তোষণ করবেন, এই গণ্ডির মধ্যে যদি সীমাবদ্ধ থাকে তাহলে পশ্চিমবঙ্গের মানুষ আগামী দিনে যেমন হতাশ হয়ে পড়বেন এবং বাংলাকে কি বাংলা সামনে একটা স্থাপন করছেন মুখ্যমন্ত্রী, সেটার প্রতি তাদের কোনো আস্থা থাকবে না। ভোটে তিনি হয়তো একটা সম্প্রদায়ের ভোটে তিনি হয়তো এগিয়ে যাবেন, তিনি জিতবেন, আসন সংখ্যা বাড়বে কি কমবে সেটা বিষয় না, ক্ষমতায় হয়তো থাকবেন, কিন্তু এটাই শেষ কথা নয়। 21শে জুলাই আমরা শুনতে চাই মুখ্যমন্ত্রী এমন একটা বার্তা দিক যে বার্তা তৃণমূলের কর্মী, নেতা, সমর্থক প্রত্যেকে যেন সেই বার্তায় নড়ে চড়ে বসে। তারা যেন মনে করেন যে তার যদি বার্তা বা তার যদি নির্দেশ অমান্য করে তাহলে এবার কিন্তু শাস্তির কোপ পড়বে, দল থেকে বহিষ্কার হতে পারে। দল থেকে বহিষ্কারের একটা দুটো ঘটনা ঘটছে ঠিকই, কিন্তু গোটা রাজ্যে তৃণমূলের যে তাণ্ডব, তৃণমূল কর্মীদের এবং নেতাদের উস্কানি এবং নেতাদের কাটমানি খাবার যে প্রবণতা, এগুলির বিরুদ্ধে যদি তিনি নেত্রী হিসাবে, তিনি একটা দলের মানে একটা সর্বভারতীয় সভাপতি ছাড়াও তিনিই মুখ, তিনিই বলেন যে তাকে দেখে ভোট দেওয়ার জন্য, যদি তাই হয় তাহলে তাকে কিন্তু প্রকৃত অভিভাবক হয়ে তাকে কিন্তু সামনে আসতে হবে এবং মানুষের পাশে থাকতে হবে, বাংলাকে বাঁচাতে হবে, বাঙালিদের বাঁচাতে হবে।